ওম শান্তি। আজকে আমরা গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, তার আধ্যাত্মিক ভাবার্থ জানব। তো সেখানে ধৃতরাষ্ট্র উবাচে বলা হয়েছে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। তো ধৃতরাষ্ট্র বলেছে, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় একত্র হয়ে আমার আর পাণ্ডুর পুত্ররা কি করছে? এর ভাবার্থ হল, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র মানে যে ভূমিতে স্বয়ং পরমাত্মা সৎ ধর্ম বা শ্রেষ্ঠ কর্মের বীজ বপন করেছে। কুরু অর্থাৎ করো, পাণ্ডবরা পবিত্র কর্ম করত আর কৌরবদের দেখানো হয় অপবিত্র করনেওয়ালে। তো এখন যারা পবিত্র কর্ম করে তারাই পাণ্ডব, যারা অপবিত্র কর্ম করছে তারা কৌরব। কুরুক্ষেত্রের ময়দানে আঠারো অক্ষৌহিণী সেনার সেই জমঘট, হাতিদের সেই চিঙ্গার, ঘোড়ার সেই আওয়াজ, রথের গড়গড়াহট, যোদ্ধাদের গর্জনা আর অস্ত্রশস্ত্রের সেই আওয়াজ, এগুলো সব শব্দ প্রতীকাত্মক, অর্থাৎ এগুলোর এক একটা প্রতীক আছে। এর তাত্ত্বিক অর্থ হলো এটাই যে জীবনরূপী কর্মক্ষেত্রে মানুষ চিন্তা আর কামনার যে সেনা, যার মধ্যে কাম ক্রোধের মতো শত্রুর ঘোর নাদ আমরা শুনতে পাই, লোভ মোহে পাঁচ বন্ধনে যে যারা ঘিরে আছে তারাই হলো এই কৌরব। বস্তুত এই সারা সংসারই হলো কুরুক্ষেত্র, যেখানে প্রত্যেক ব্যক্তি এই কাম ক্রোধ লোভ মোহ অহংকারের বন্ধনে আবদ্ধ হয়ে আছে। এই সংসাররূপী কুরুক্ষেত্রে তিন প্রকারের ব্যক্তিত্ব এবং তিন প্রকারের যুদ্ধ আছে। তো প্রথম যুদ্ধ হলো পাণ্ডবদের মানসিক যুদ্ধ। ভালো আর খারাপ বিকারকে মধ্যে চলনে ওয়ালা অহিংসক বৈচারিক যুদ্ধ, মানে আমাদের মনের মধ্যে ভালো আর খারাপের যে দ্বন্দ্ব চলে সেটা হলো আমাদের আন্তরিক যুদ্ধ। এটাই হলো আন্তরিক কুরুক্ষেত্র, অন্তরের মধ্যে যে যুদ্ধ চলছে, মানসিক যুদ্ধ পাণ্ডবের।
আর দুই নাম্বার হলো কৌরবদের পারিবারিক এবং রাষ্ট্রীয় যুদ্ধ। এখন যে পরিবারে, প্রত্যেক পরিবারে যুদ্ধ চলছে, পরিবারের মধ্যে লড়াই ঝগড়া চলছে, এটা হচ্ছে কৌরবদের পারিবারিক এবং রাষ্ট্রীয় যুদ্ধ। দেশে দেশে জাতি ধর্ম ভাষার আধারে যে হিংসক যুদ্ধ চলছে। আর তিন নাম্বার হলো বিদেশি, যাদের যাদব বলা হয়েছে। তো বিজ্ঞান গর্বিত এই অস্ত্রশস্ত্রের দ্বারা হিংসক যুদ্ধ, অর্থাৎ মিসাইল। তো পরমাত্মা পাণ্ডবদের গীতা জ্ঞান দ্বারা অহিংসক যুদ্ধের জন্য প্রেরিত করে বিজয় প্রাপ্ত করার জন্য যোগের বিধি শেখায়। সব কৌরব আর পাণ্ডবের যে নাম, সেগুলো হলো অলংকারিক বা গুণবাচক। ধৃতরাষ্ট্র বর্তমান সময়ে সেই ব্যক্তির প্রতীক জিসকি ধৃত ভাবনা সে, যার ধৃত ভাবনার দ্বারা সে রাষ্ট্রকে গ্রাস করে নিয়েছিল, যে আধ্যাত্মিক দৃষ্টিতে অন্ধ ছিল, অর্থাৎ যার চোখ থেকেও যে অন্ধভাবে এই রাষ্ট্রকে শাসন করছে। কৌরবকে অধর্ম পক্ষের বাচক হলো কৌরব, তাই সবার নামের আগে দুহ এই উপসর্গ লাগে, তাই না? দুর্যোধন, দুঃশাসন, কেন দুহ এই উপসর্গ লাগছে? কারণ এই কৌরব অর্থাৎ আমাদেরই এই সংসারে যারা অধর্মের পথে যায় তারাই হলো কৌরব। তাদের মধ্যে দুর্যোধনকে যে ব্যক্তি ধনের দুরুপয়োগ করেছে করছে সেই দুর্যোধন। দুঃশাসন যে শাসনের দুরুপয়োগ করে। দুঃসহ, দুঃশলা, দুষ্কর্ণ, দুর্বুদ্ধি, দুর্ধর্ষ, দুর্মুখ, দুরাধর আর দুঃশলা। তার মানে সবাই কি করছে? শাসনের দুরুপয়োগ করছে। আর নামগুলো সব কি? দুঃসহ, দুঃশলা, দুষ্কর্ণ, দুর্বুদ্ধি, বুদ্ধিকে খারাপভাবে লাগাচ্ছে, খারাপ পথে, দুষ্কর্ণ কান দিয়ে খারাপ শুনছে। তো এবার পাণ্ডুকে, পাণ্ডু হলো শব্দ নির্মল বুদ্ধির প্রতীক, এই শব্দটা নির্মল বুদ্ধির প্রতীক। তো যুধিষ্ঠির অজাত শত্রু, অর্থাৎ যুধিষ্ঠির মানে যুদ্ধে স্থির থাকা ব্যক্তি, যে মন বচন কর্মতে দেশ রহিত, মানে কারো প্রতি কোনো ঈর্ষা দেশ নেই, যে নিন্দা যে করে তাকেও শত্রু না মেনে মিত্র বানায়, সেই হলো যুধিষ্ঠির। তাই তাকে অজাত শত্রু বলে, যার কোনো শত্রু নেই। নিন্দা তার কেউ করলে তাকেও সে মিত্র বানায়, শত্রু না মনে করে। অর্জুনকে যে জ্ঞান অর্জন করে। ভীম, তো ভীম শব্দটা হচ্ছে বলবানের বাচক, বলবান, যার মধ্যে জ্ঞানের পবিত্রতার বল আছে, যে ব্যক্তি আত্মিক স্বরূপে স্থিত হয়ে নির্ভয় থাকে সেই হলো ভীম। নকুল, যার মধ্যে দেহের কুলের অভিমান নেই। নকুল অর্থাৎ নেওলা, नेवले के बच्चे जब भी चलेंगे अपने माता पिता के पीछे एक लाइन में ही चलेंगे, अर्थात वे परमात्मा की श्रीमत का पूर्ण रूपेण अनुसरण करते हैं। অর্থাৎ এখানে নেওড়া মানে নেউল, নেউলের বাচ্চা যখন চলে তার মাতা পিতার পিছনে এক লাইনেই চলে। মানে এখানে যে ব্যক্তি পরমাত্মা শ্রীমতের, পরমাত্মা যে শ্রীমত দেয় সেই লাইনে চলে, পূর্ণরূপে অনুসরণ করে, তাকেই নকুল বলে। সহদেবকে যে দৈবী বা ঈশ্বরীয় কার্যে মন বচন কর্মে সহযোগী হয়। তার গান্ধারী কিসের প্রতীক? সেই স্ত্রী যে ভুল কার্য যে করছে পতি, সেটা জেনে বুঝেও সত্য মার্গে চলার জন্য তাকে পরামর্শ দেয় না, চোখে পট্টি বেঁধে নেয়, অর্থাৎ অধর্মেরই সাথ দেয়। দ্রৌপদী, দ্রৌপদী হলো পবিত্রতার প্রতীক। দ্রৌপদীর জন্ম অগ্নি থেকে দেখায়, অর্থাৎ যোগ অগ্নিতে আত্মাকে জীবন মে পবিত্রতা আতি है। যোগ অগ্নির দ্বারা আত্মার জীবনে পবিত্রতা আসে এবং গুণ আর শক্তি প্রকট হয়, যার যাকে পাঁচ পাণ্ডবের রূপে দর্শায়। তাই দ্রৌপদী হলো পবিত্রতার প্রতীক, যে যোগ অগ্নির দ্বারা জীবনে পবিত্রতা এবং গুণ আর শক্তি প্রাপ্ত করে। আর সঞ্জয়কে, সঞ্জয় অর্থাৎ ক্রোধ আর কর্মেন্দ্রিয়ের উপর বিজয় প্রাপ্ত করে অজ্ঞানরূপী রোগের অন্ধে হুয়ে লোগোं को জ্ঞান দেনে वाला। মানে যে সঞ্জয়কে যে ক্রোধ আর কর্মেন্দ্রিয়ের উপর নিজে বিজয় প্রাপ্ত করে আর অজ্ঞান রূপী রোগে যে ব্যক্তি অন্ধ হয়ে আছে তাকে জ্ঞান দেয়। তো এগুলো সব প্রতীক, এখনকারই এগুলো সব ঘটনা যেগুলো আমরা এই প্রতীক রূপে এই কুরুক্ষেত্র যুদ্ধে আমরা দেখতে পাই। তো ধৃতরাষ্ট্র মেরে শব্দকে সম্বোধন করেছিল না, আমার পুত্র। তো তার মানে বস্তুত মোহতে গ্রস্ত তার বুদ্ধি, অর্থাৎ বিনাশকালে বিপরীত বুদ্ধি, উচিত নির্ণয় সে নিতে পারে না, সমর্থ নয় উচিত নির্ণয় নিতে। তার জন্য নিজের পুত্রদেরও সে সেই বিনাশের দিকেই অগ্রসর করে দিয়েছে, আর পুত্রের অহংকারকে আরও বাড়িয়ে দিয়েছে, পুত্রদের অহংকারকে। আর সেখানে পাণ্ডবদের বুদ্ধি কি দেখানো হয়েছে? পরমাত্মার সাথে প্রীত বুদ্ধির প্রতি। তাই আমাদের এই সংসারে কেউ আছে পাণ্ডব যাদের পরমাত্মার প্রতি প্রীত বুদ্ধি, কেউ আছে কৌরব যারা অজ্ঞানরূপী অন্ধকারে জর্জরিত। আর ধৃতরাষ্ট্রকে যে সমস্ত কি করছে, নিজের ক্ষমতার বলে এই রাষ্ট্রকে ধৃত ভাবনার দ্বারা হপ করে নিয়েছে। বর্তমান সময়ে এইরকম ব্যক্তি হচ্ছে আধ্যাত্মিক দৃষ্টিতে অন্ধ, দুই চোখের অন্ধ না। এখানে সে কি করছে সেই ব্যাপারে সে তার কর্ম সম্পর্কে অন্ধ, একে বলা হচ্ছে ধৃতরাষ্ট্র। আর আমরা পঞ্চ পাণ্ডব জানলাম যে যুধিষ্ঠিরকে, ভীমকে, অর্জুনকে। তো এখনই সেই কুরুক্ষেত্র যুদ্ধ চলছে, যেখানে আমরা পাণ্ডব দেখতে পাবো, কৌরব দেখতে পাবো, ধৃতরাষ্ট্র দেখতে পাবো, দ্রৌপদী দেখতে পাবো, সঞ্জয় দেখতে পাচ্ছি। ওম শান্তি।